আমার চ্যানেল সৌমিতা এম ব্লগ।
ওই যে মা
একটা রান্নার রং লাল হয়,
মোবাইল উঠেছিস আবার মোবাইল।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ব্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
ছুটি হয়ে গেছে, যেহেতু ওদের স্কুলের ছুটি পড়ে গেছে, তাই ওরা দুজন একমাত্র বসে রয়েছে। আর দুজনের জুতোর রঙই পুরো এক, রং নয় জুতোর ডিজাইন সবই এক, খালি জুতোটুকু একটু আলাদা, তাই তো? ওই যে মা চলে এসছে। নিচ থেকে আর আমগুলো মা নুন হলুদ মাখিয়ে দেয়নি, যেহেতু অনেকক্ষণ আগে কেটে রেখেছিল, আমি পড়াচ্ছিলাম, তাই মা বলল তুই ওপরে নিয়ে যা, ওপরে গিয়েই নুন হলুদ মাখিয়ে দিয়ে দিবি। এখানে এনেই নুন হলুদ মাখিয়ে আর সবকটা আমকে দিয়ে দিলাম। আগের দিন যে আমগুলো দিয়েছিলাম থালায় করে, সেগুলো দিয়ে মা আম তেল করবে, আর এগুলো দিয়ে করবে আমের আচার। আমের আচার খেতে তো আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার আমের আচার খেতে ভালো লাগে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না।
ফুলের সাইজ যতই ছোট হোক না কেন, গাছে যদি একটা ছোট্ট ফুলও ফুটে থাকে তাহলেই মনটা ভালো লাগে। আগের দিন একটা ফুল ফুটেছিল, আজকে আরও দুটো ফুল বেশি ফুটেছে। তারপর পুজো টুজো সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। মায়ের সব রান্না হয়ে গেছিলো, ভাত, শাক, উচ্ছে ভাজা, লাস্টে ছিল এই চিকেনটা। বললাম দাও, চিকেন খেতে আমি ঠিক যতটা ভালোবাসি চিকেন রান্না করতেও ঠিক ততটাই ভালোবাসি। তার জন্য প্রথমেই কড়াইয়ে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে প্রথমে পেঁয়াজ কেটে রেখেছিলাম আর কেটে রেখেছি টমেটো। আর এদিকে মা চিকেনটাকে ধুয়ে আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রেখেছে। আচ্ছা, তার মধ্যে দিয়েছিল একটু টক দই। এদিকে আমি পেঁয়াজটাকে দিয়ে একদম লাল লাল করে বেরেস্তার মতন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে প্রায় আধ ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করা ছিল, সেই চিকেনটা দিয়ে নিচ্ছি। আর আমি একদমই হাড় খেতে পারি না, আমি একদম মানে বোনলেস সলিড যেটা হয় সেটাই খাই। একদম ছোট্ট ছোট্ট পিস হয়, মানে চিলি চিকেনের পিসগুলো ঠিক যেরকম হয় সেই রকম টাইপের আমি খাই। তো সেইভাবেই রান্নাটা হচ্ছে। আর আজকে একদম কষা টাইপের হবে, কোনো জল টল দিয়ে রান্না হবে না, কারণ কয়েকদিন আমি আর কিচ্ছু খেতে পারছিলাম না। সেজন্য মা বললো একটু, আর ঝাল তো একদম অল্প দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা রান্নার রং লাল হয়, খেতেও যতটা ভালো হয় দেখতেও ততটাই সুন্দর হয়, কিন্তু আজকে রান্নাটা একটু সাদাটে হয়েছিল, তাও হালকা ঝাল ছিল। যাই হোক, মাকে বললাম রান্না বান্না হয়ে যাওয়ার পর চলো খেতে বসি সবাই মিলে। সবাই মিলে একসাথে খেতে বসে খেয়ে দিয়ে ওঠার পর দিলাম এক ভাত ঘুম।
ছিলাম।
ভাত ঘুম দিয়ে ওঠার পর দেখি এই স্টুডেন্ট এসছে, এসে গল্প করছে, পিসি আজকে তো কেউ পড়তে আসেনি, তাহলে আমি বাড়ি চলে যাবো। আমি বলছি একদম না, পড়তে যখন এসছো পড়তে তো হবেই। দিয়ে বলছে জানো আমরা ঘুরতে যাব, আমরা যাব দাদুবাড়ি, দাদুবাড়ি থেকে যাব দার্জিলিং, দার্জিলিং থেকে বাসের টিকিট কেটে যাব দীঘা। জানি না ওর কথা আমি কোনো মাথা মুন্ডু বুঝিনি, দেখো তোমরাই শোনো।
বাস তারপর দার্জিলিং গিয়ে বাস ধরবো,
দার্জিলিং দিয়ে বাস ধরে কোথায় যাবি?
বাস ধরে দীঘা।
দীঘা।
হ্যাঁ হ্যাঁ,
বাসগুলো ভালো হয় তো? তুই উঠেছিস কখনো?
উঠেছি, মোবাইলে দেখা যায়, মোবাইলে বলবা বাস।
মোবাইল উঠেছিস আবার মোবাইলেও দেখা যায়।
হ্যাঁ, তুমি পাঁচ বলো, ওই এসে বলবে।
নববর্ষ হোক বা অক্ষয় তৃতীয়া কিংবা বুদ্ধ পূর্ণিমা, সব কটাতেই একটা করে মিষ্টির প্যাকেট বাড়িতে আসে, কারণ বাবার কোনো না কোনো বন্ধু দিয়ে যায়। এটাও সেরকম, বাবা হালখাতা করতে যায়নি, কিন্তু বাবার বন্ধু এসে দিয়ে গেছে বাড়িতে এই মিষ্টির প্যাকেটটা।
এটা হলো দ্বিতীয় নম্বর হালখাতার প্যাকেট। মিষ্টির প্যাকেটটা বেশ ইউনিক ছিল, একদম নতুনত্বের মধ্যে বেশ ভালোই ছিল।
এখানে আমি রেডি হয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, পড়িয়ে উঠলাম সবে। আমার এক স্টুডেন্টই আমার সাথে যাবে। আজকে অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়ার আবারও শুভেচ্ছা জানাই সকলকে। তো এখন যাব, অক্ষয় তৃতীয়ার কার্ড এসছে, তো সেখানে তো যেতেই হবে। অলরেডি দুটো মিষ্টির প্যাকেট বাড়িতে এসে গেছে, সেটা তো তোমরা দেখলে। তো চলো এখন যাওয়া যাক। আমি রেডি হয়ে পড়েছি, কোনো সাজগোজ নেই, একদম শুধু ময়শ্চারাইজার আর একটু পারফিউম আর এই খয়েরি কালারের ড্রেসটা পরেছি। তো চলো যাওয়া যাক, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব।
আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে যাওয়ার পথে পড়ে একটা মিনি ব্রিজ, দুপাশে গঙ্গার মাঝখানে এই ছোট্ট ব্রিজটা, আর ওই যে চাঁদটা দেখতে কি সুন্দর লাগছে, যেটাকে ক্যাপচার না করে একদম পারলামই না।
তারপর হাঁটতে হাঁটতে মিনিট পাঁচেকের মধ্যে আমরা চলেও এসেছি দোকানে। আর প্রত্যেক বছর দোকানে এত পরিমাণে আলো লাগায়, বাপ রে বাপ, কেমন টিউব লাইটের লাইটের মতন রঙিন রঙিন লাল সবুজ হলুদ লাগিয়েছে। বাবা, এসে তো দেখি ভাবলাম বেলা করে মানে একটু রাত করে যাব তাহলে ফাঁকা থাকবে, এসে তো দেখছি আরও বেশি ভিড়। যাই হোক, ঢোকার সঙ্গে সঙ্গেই দেখি আমাদের হাতে দেওয়া হলো কোল্ড ড্রিঙ্কস অরেঞ্জ কালারের। আমি একটা নিলাম, স্টুডেন্ট একটা নিল। তারপর হালখাতা করে ঝটপট বেরিয়ে পড়লাম দুজন মিলে। ফেরার পথে একটু ভিডিও করে নিলাম।
বাড়ি চলে এসেছি হালখাতা করে, আর ব্যাগ দিয়ে দিয়েছে। এখানেও একটা সুন্দর ব্যাগ দিয়েছে, যেটা চেন টানা টাইপের, বেশ সুন্দর। তো চলো দেখি এর ভেতরে কি কি আছে। তো চলো বক্সটা ওপেন করা যাক। বাহ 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 বাহ, আজকে তিনটে আমরা মিষ্টির প্যাকেটের বক্স পেয়েছি, তার মধ্যে এই মিষ্টিটা তিনটে বক্সেই ছিল, আর লাড্ডুও প্রায় তিনটেতেই ছিল। এই সোনপাপড়িটা খেতে আমার বেশ ভালো লাগে, এটাই শুধুমাত্র একটা পেলাম। আর এর আগে নিমকিও এর আগে একটাতে ছিল। আমি এই নিমকিটা খাচ্ছি, সোনপাপড়িটা আপাতত রেখে দিয়েছি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলবেন না। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.